Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঝটপট করে সবাই যুক্ত হয়ে যাও, কল্পনা লাইভে চলে এসেছে সুন্দর একটা লাইভ প্রোগ্রামে সবাইকে welcome.
কলিজাতে দাগ লেগেছে,
কেমন আছো বলো সবাই? তো লাইভে আসতে পারিনি গতকাল,
কলিজাতে দাগ লেগেছে,
একটু ওয়াইফাই সমস্যা ছিল, নেটের সমস্যা ছিল বলে কালকে লাইভে আমি আসতে পারিনি। তো চলে এসেছি আজকে লাইভ।
হাজার হাজার
হ্যালো হ্যালো হ্যালো,
বাসার ময়না পাখি।
তো নেটটা ঠিক হলো আর চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো ঝটপট করে সবাই যুক্ত হয়ে যাও। কেমন আছো বলো?
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? ঝটপট করে যুক্ত হও। একতারা বৌদি কেমন আছো? দুই নাম্বার লাইভ লাইক তোমার জন্য করলাম, thank you. শুভ দুপুর দীপা, শুভ দুপুর, শুভ দুপুর সবাইকে, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই কেমন আছো বলো?
কলিজাতে
Hello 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 hello,
কলিজাতে দাগ লাগাইছে,
বলো বলো, শুভ দুপুর দীপু বলো। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমাকে দেখে আরো ভালো হয়ে গেছি। তুমি কেমন আছো বলো? ভালো আছি, সবাই কেমন আছো বলো? আচ্ছা বলবে তো নেট প্রবলেম হচ্ছে কি সবাই একটু?
ভালোবাসার ময়না পাখি।
কোথায় গেলে আমার সমস্ত অডিয়েন্স? সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। আপনি বাংলাদেশ নাকি কলকাতা? কলকাতা থেকে বলছি আমি। কেমন আছো বলো? সবাই বলবে কেমন আছো। কালকে লাইভে আসতে পারিনি, তো আজকে চলে এসেছি লাইভে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে।
হ্যাঁ দিদিভাই, তুমি কেমন আছো? ভালো আছি আমি। দুপুরে কি খাওয়া দাওয়া করলে? হ্যাঁ, দুপুরে খেয়েছি কাঁচকলা দিয়ে মাছ রান্না করেছিলাম, রুই মাছ। রুই মাছের তেল দিয়ে পেঁয়াজ ভাজা করেছিলাম, আর তোমার মাছ মাখা করেছিলাম শুকনো লঙ্কা ভাজা দিয়ে, সব বলছি কিন্তু, ঠিক আছে। আর তোমার পটল ভাজা। আমি ভালো আছি। ওকে, একটু অল্প করে দিদিভাই সাপোর্ট করো আমাকে। একটু অল্প করে করব। ওকে ওকে, একটু অল্প করেই করব। ওকে, ঠিক আছে। কোথায় গেলে গো সবাই? ঝটপট করে কমেন্ট করো। তোমরা কি খাওয়া দাওয়া করলে বলো, আমি তো সব বলে দিলাম। তাহলে কভাগে রইলো মাছ মাখা, মাছের তেল দিয়ে পেঁয়াজ ভাজা, পটল ভাজা, মাছের সবজি কাঁচকলা দিয়ে, আর দুধ। দিদি আমাকে চিনলেন? তুমি তো আমাকে সাপোর্ট করো নাই, আমি তো। ও হ্যালো বৌদি, হ্যালো। এই সবাই একটু লাইকটা ডান করে দাও। আর যারা যারা চ্যানেলটা সাবস যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। একটু অল্প করে, একটু অল্প করে দিদিভাই সাপোর্ট করো আমাকে। যা রান্না করেছে দিদিভাই, আমি হলে তিন দিন ভাত খেয়ে নিতাম। হুম, ও মাই গড, তিন দিন ভাত খেয়ে নিতে ওই দিয়ে? যাক, ভালো ভালো ভালো। এই সবাই ঝটপট করে কমেন্ট করো, নাই তোমাদের সঙ্গে গল্প করব কি করে আমি? কমেন্ট না করলে গল্প করব কি করে? ওয়াও, কেমন আছো বলো? আচ্ছা, তোমাদের লাইক করতে কি কষ্ট হয়? সবাই একটু লাইকটা ডান করবে, একটু একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, তো কষ্ট হচ্ছে তোমাদের? Like done, thank you so much, thank you.
রাধে রাধে জেঠিমা, আমি পাপিয়া সুপ্রিয়া, কেমন আছো সবাই? ভালো আছি। পাপিয়া সুপ্রিয়া কেমন আছো? তোমাদের কি ড্রেস কেনা হয়ে গেছে? ঝটপট সবাই একটু কমেন্ট করো আর স্ক্রিনে পরে একটু ডাবল ট্যাপ করে দাও। Hello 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 Papiya Supriya কেমন আছো বলো? যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। কেমন আছো বলো সবাই? আরে আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমরা ভালো আছি, ড্রেস কিনে নিয়েছি। আমাদের জীবনের সব থেকে খুশির খবর আছে আজকে। জেঠিমা সে কি? ও মাই গড, রাধে রাধে। কি খুশির খবর বলো? রাধে রাধে বলে খুশির খবরটা জানতে চাইছি। বলো দেখি কি খুশির খবর বলো। বলো বলো কি খুশির খবর বলো। ও ও বৌদি, বা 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 ভালো। কেমন আছো বলো সবাই? সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much. ঝটপট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করবে। আর যারা যারা চ্যানেলটা এখনও লাইক ডান করোনি, লাইভটায় অবশ্যই একটু লাইকটা ডান করে দিও। ওকে, সবাইকে বলছি, সত্যের জয় হয়েছে। বাবা যে চাকরিটা সেটা পাশ করে গেছে কালী পুজোর পর জয়েন্ট। ও মাই গড, খুব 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 ভালো একটা খবর দিয়েছো পাপিয়া সুপ্রিয়া, খুব ভালো লাগলো শুনে। বলি না যে মানে উপরে ঠাকুর আছে, ভগবান আছে উপরে।
বৌদি ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে, এই এখন এখন খেয়ে উঠলাম। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি গো, কেমন আছো বলো? কেমন আছো বলো? খুব ভালো খবর শ্যামল, আরও ভালো হোক সেটাই চাইবো। ভালোভাবে কাজ করো, ভালো না শিখি। সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। ঘোড়ার ডিম, কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চাও না, কেউ লাইকটা ডান করতে চাও না। হ্যালো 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 বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি করে, আমরা কত কষ্ট করেছি জীবনে, খুশির আনন্দ বাবা আজ কেঁদে ফেলেছে, তোমার প্রত্যেকটা কথাই মিলে গেছে। ধৈর্যের ফল মিঠা হয়, এইটুকুই জানি। যা খাওয়া দাওয়া করেছো কি কম কর তুমি নাকি? হ্যালো, অনেকদিন দেখলাম দিদি, অনেক দেখলাম দিদি, অনেকদিন দেখলাম দিদি। মিনিশ মিনিচারে নতুন ঝিঙা লাল। হুম হুম। যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করবে, আর একটু লাইকটা ডান করে দেবে। ওকে, সুন্দর সুন্দর কমেন্ট করো, সুন্দর সুন্দর কচি কচি উত্তর পেয়ে যাবে, কচি করে করে উত্তর পেয়ে যাবে। লাইক ডাউন, সবাইকে বলবো লাইকটা ডান করে দিতে। Like done, like done, thank you thank you thank you. তুমি আমার ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার জীবন আমি তোমার ভুলতে পারিনি।
রাজকুমার রাজা সোনা, ও মাই গড। সবার আগে তোমাকে খুশির খবর শোনালাম, এই কামনা করি। আরও অনেক ভালো হোক শ্যামল, নিজের যা হারিয়েছো সব ধীরে ধীরে পেয়ে যাবে, একজনকে বাদে। কেউ তোমার বন্ধু নয়, রূপ না থাকলে কেউ দেখতাম না, রূপ দেখানোর জন্য স্বামী যথেষ্ট। ধিক্কার তোমায়। ও মাই গড, কাজ করেছে। <laughs> ভাই রে ভাই, ভাই রে ভাই, আমি নাই। বৌদি কেমন আছেন? সারাদিন তো ভিডিও ভিডিও করছেন, তোমরাও করো গো ভিডিও ভিডিও, তোমরাও করো ভিডিও ভিডিও। সম্রাট, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ। রাজ রয়, আপনি সাইকেল চালাতে জানেন? সাইকেল ভিডিও করলেন তার জন্য বললাম। ভাই রে ভাই, ও দিদি বলো বলো, কেমন আছো বলো? লাইক ডান জেঠিমা, সব বাবার সঙ্গে থাকো, এখন আমরা খাইনি। ঠিক আছে, খেয়ে নাও গো। হ্যাঁ বৌদি, তুমি খুব সুন্দরী দেখতে, পুরো বিশ্ব সুন্দরী। এই কাজ করেছে। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন ক্লিক করবে। যারা যারা লাইকটা ডান করোনি প্লিজ একটু লাইকটা ডান করে দেবে। কি খাওয়া দাওয়া হলো? মাছ খেয়েছি। তোমার কি বিয়ে হয়েছে? না না।
তো সবাইকে বলবো লাইভটা আমি এন্ড করছি, মানে প্রচুর ঘুম আসছে, আমি তাকাতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে ঠিক সাড়ে সাতটা আটটার লাইভে। তো কালকে কালকে দুপুরবেলাও লাইভে আসতে পারিনি, রাতেও লাইভে আসতে পারিনি, আজকে দুপুরেও ঠিক টাইমে লাইভে আসতে পারিনি। আমার মানে ইয়েটা ওয়াইফাইটা খুব ডিস্টার্ব করছিল, আর ওয়াইফাইতে চালানোর পরে জিও নেটে খুব সমস্যা হয়, তো ওর জন্য আমি আসতে পারিনি লাইভে। তো আমি আবার ঠিক চলে আসব, আবার ঠিক চলে আসবো তোমার আটটার সময়, ঠিক আছে? সন্ধ্যা আটটার সময় চলে আসবো। নদীর ধারে বলি পিরিয়ে আমার কাছে তুমি, তোমার কাছে যে আমি জানতে পারি। আকাশ হ্যালো, আমার পাশে থাকেন বৌদি, আপনি তো লাইক কমেন্ট করে দেবো করে দেবো বুঝলাম না, তারপরে দেবে না। সম্রাট ওকে। সাব্বির বলো বলো। দিদি না বৌদি ডাকতাম, কই আপনি? সে কি ভাই রে ভাই। বৌদি কেমন আছো বলো? বহু কষ্টের ফল সফলতা পেয়েছে আজকে আমি। ধৈর্যটাই হচ্ছে আসল লক্ষ্য, তার পূর্ণতা ফল আজকে আমি পেলাম। সো হ্যাপি বৌদি। ওকে ওকে শ্যামল, সবসময় ভালো থেকো আর নিজের লক্ষ্যে পৌঁছাও, ঠিক আছে? বিশ্বের মান্না বলছে হ্যালো। রাজ রয় বলছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। আমার নাম সারবির। শফিক মোল্লা বলছো শুভ বিকাল। এই আমার ডার্লিং, আমার ঘুম আসছে খুব। আমার ঘুম আসছে, আমি চোখ মেলতে পারছি না। Hi baby, hello, hi Sabir, বলো বলো। ডার্লিং আমি লাইভটা এখন এন্ড করছি, ঠিক আছে? একটু বিশ্রাম না নিলে আমি চোখ মেলতে পারছি না, ঠিক আছে? শফিক মোল্লা বলছো আমাদের এখানে বৃষ্টি কেমন হয়েছে? আমাদের এখানে সব তো ভেসে গেছে। না, আমাদের এখানে বৃষ্টি হয়েছে আজকে দুপুরবেলা। কেমন আছেন গো? ভালো না? কালকে গানটা শুনলাম, সেই গান হয়েছে শোনা। কখন এলেন শোনা? আমি এসছি আঠেরো মিনিট তেইশ চব্বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড।
এই আমি এলাম, চলে যাবেন? হ্যাঁ শফিক ভাই, আমি লাইভটা এন্ড করছি, কিছু মনে করো না। দেখো আমার চোখ লাল হয়ে গেছে। আমি একটু ঘুমাবো, তারপরে রাত আটটার সময় লাইভে আসবো, ঠিক আছে? এ ডার্লিং, কিছু মনে করো না। চলো, যারা যারা লাইক ডান করোনি লাইকটা ডান করে দাও, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর তাকাতে পারছি না গো, একটু বিশ্রাম নিই, তারপরে আবার লাইভে আসবো সন্ধ্যাবেলা একদম ফুল এনার্জি নিয়ে। Thank you, tata, bye bye. Okay সুন্দরী, কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। ঠিক আছে সোনা, আবার হাসছে। আবার দেখা হবে পরবর্তী লাইভে। তো সবাইকে টাটা বলে লাইভটা এখন এন্ড করছি। Tata, love you. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে। আমি যখন সন্ধ্যাবেলা আবার লাইভে আসবো, লাইভের নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বান্ধবী, টাটা এখন।